আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ঢাকার আগারগাঁয়ে সাত নভেম্বর থেকে শুরু হয়েছে এশিয়া আন্তর্জাতিক বানিজ্য মেলা বাংলাদেশ দুই হাজার চব্বিশ। যারা এই মেলায় আসতে চান তাদের সুবিধার্থে বলছি, এই মেলার লোকেশন হচ্ছে চীন মৈত্রী সম্মেলনের ঠিক বাইরে। যারা এর আগে আগারগাঁয়ের বানিজ্য মেলা এসেছেন তারা নিশ্চয়ই লোকেশনটা খুব সহজেই বুঝতে পেরেছেন। আপনি প্রাইভেট কার, বাস কিংবা মেট্রো রেলে করেও এখানে আসতে পারবেন। মেট্রো রেলে আসতে হলে বিজয় সরণি স্টেশনে নামতে হবে। মেলায় প্রবেশের টিকিট মূল্য মাত্র বিশ টাকা। অনেকেই এই মেলাকে ঢাকা আন্তর্জাতিক মেলা হিসেবে প্রচার করছে। দর্শক বন্ধুরা, চলুন আপনাদেরকে সাথে নিয়ে মেলাটা ঘুরে দেখি। আসলে মেলাটা কতটা বড়, কেমন দর্শনার্থী এসেছে, আপনি কি এখানে আসবেন কি না, কি কি রয়েছে সবই জানতে পারবেন এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে। শুরুতেই কয়েকটি কোকারিজ আইটেমের স্টল চোখে পড়ল। যথারীতি এই মেলাতেও রয়েছে ভেজিটেবল এবং সালাদ কাটার।
করে লাইনটা মেক করবেন, এটা অ্যাপ্লাই করবেন, পেয়ে চলে যাবেন। এই সুন্দর সুন্দর ফুলের পাঁচশো টাকা।
গতবার ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাকে অনেকে নিউ মার্কেটের সাথে তুলনা করেছিল, আর এখানে আসলে আপনি তুলনা না, পুরো নিউ মার্কেটই দেখতে পাবেন। মেলাটি পরিসরেও খুব একটা বড় নয়, তবে একই ছাদের নিচে অনেকগুলো স্টল থাকার কারণে অনেক দর্শনার্থী কিন্তু এসেছে। এই মেলাটিকে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার লাইট এডিশনও বলতে পারেন। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে বিদেশি স্টলের সংখ্যা কমে গেলেও দেশীয় ব্র্যান্ডগুলো কিন্তু ঠিকই আসে। তবে এখানে কোনো ধরনের ব্র্যান্ডের স্টল দেখতে পাচ্ছি না। অনেস্টলি যদি বলি, এখানে আসলে আপনি ভুলে যাবেন আপনি নিউ মার্কেটে আছেন নাকি বাণিজ্য মেলায় আছেন। কিছু স্টলে মেলা উপলক্ষে বিশেষ ছাড়ের কথা বলা আছে, তবে এই পণ্যগুলো আপনি ঢাকার বিভিন্ন মার্কেটে প্রায় একই দামেই পেয়ে যাবেন। মেলার এদিকটাতে কিছু ফার্নিচার স্টল রয়েছে। যারা মিরপুর এলাকায় যাতায়াত করেন তারা নিশ্চয়ই জানেন মিরপুর এলাকা জুড়ে এ ধরনের ফার্নিচার স্টল রয়েছে। সেই ফার্নিচার স্টলগুলো থেকেই হয়তো কিছু কোম্পানি এখানে মেলায় স্টল নিয়েছে। যাই হোক, আপনি চাইলে তারপরেও এই মেলায় আসতে পারেন। যে কথা বলেছিলাম যে একই ছাদের নিচে অনেকগুলো স্টল রয়েছে। এই যে বেশ কারুকাজ করা একটা আলমিরা, আপনাদের অনেকের পছন্দ হতেও পারে। এরকম অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, অনেকগুলো ফার্নিচার রয়েছে। এর মূল্য ছিল দুই লক্ষ আশি হাজার টাকা। মেলা উপলক্ষে ডিসকাউন্টের পর দুই লক্ষ চব্বিশ হাজার টাকা করা হয়েছে। আর এই যে এই খাটটির প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। মেলা উপলক্ষে প্রায় চল্লিশ হাজার টাকার ডিসকাউন্ট দেওয়া হয়েছে। সো যারা ঘর সাজানোর জন্য বিভিন্ন ফার্নিচার কেনার কথা ভাবছেন, আপনারা চাইলে কিছু কম দামে ডিসকাউন্টের মাধ্যমে এই মেলা থেকে এই ফার্নিচারগুলো কিনে নিতে পারেন। দর্শক বন্ধুরা, ফার্নিচার স্টল ঘোরা তো হয়ে গেল, এখন চলুন অন্যদিকে একটু যাই, দেখি এই মেলার অন্যদিকে কি কি রয়েছে।
এই মেলায় যারা ঘুরতে এসেছেন বেশিরভাগ মানুষই পরিবার নিয়ে এসেছে এবং পরিবারের প্রয়োজনীয় জিনিসপত্রই রয়েছে এই মেলাতে। বাচ্চা কাচ্চাদের জিনিস, ঘর সাজানোর জিনিস, বিভিন্ন প্রয়োজনীয় আসবাবপত্র। এ পাশটায় মেয়েদের কাপড়ের কিছু স্টল রয়েছে। এছাড়াও ঘর সাজানোর, ঘরের প্রয়োজনীয় জিনিসপত্রের কিছু দোকান রয়েছে এদিকটায়। হোম টেক্সটাইলের একটি স্টল রয়েছে এই পাশে। হোম টেক্সটাইলের এই স্টলটিতে কমফোর্টার দেখতে পাবেন। সাতাশশো টাকার কমফোর্টার দুই হাজার চারশো টাকায় বিক্রি হচ্ছে, তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে। তো কমফোর্টারগুলোর চাহিদা দিন দিন কিন্তু বেড়ে চলেছে, যেহেতু শীতকাল ছোট হয়ে গেছে, সো মানুষ আগের মতো কম্বল আর ইউজ করে না, কমফোর্টারগুলোই বেশি ইউজ করে। দেখুন দর্শনার্থী কিন্তু মোটেও কম নয়। এই যে এখানে কিছু রিস্ট ওয়াচ রয়েছে, বেশ মানুষের সমাগম হয়েছে। বাহিরের দিকটা দেখতে পাচ্ছেন, এই পাশটা হচ্ছে মেলার বাহিরের দিক। ছেলেদের ব্যবহারের খুব বেশি জিনিস এই মেলাতে পাবেন না, তবে মেয়েরা কিন্তু অনেক কিছু কিনতে পারবেন। তাদের বিভিন্ন আইটেম রয়েছে, তাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এবং বাড়ির প্রয়োজনীয় জিনিসগুলো সাধারণত এখন মেয়েরাই পছন্দ করে থাকে, সেই জিনিসটা এখানে দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, ঢাকায় মেলা হচ্ছে কিন্তু রুটি মেকার থাকবে না, এটা তো হতে পারে না। তাই যথারীতি এই মেলাতেও রুটি মেকার স্টল রয়েছে। তবে দর্শক বন্ধুরা, আমরা যে যাই বলি না কেন, মেলায় কিন্তু বেচা কেনা বেশ ভালো চলছে। প্রত্যেকটা স্টলে অনেক অনেক দর্শনার্থী রয়েছে, তারা শুধু দেখছেন না, তারা কেনাকাটাও করছেন। সেই হিসাবে যারা এই মেলার উদ্যোগ নিয়েছেন তারা কিন্তু সফল। আরও একটা ব্যাপার হচ্ছে, এই মেলাতে কিন্তু বাইক পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে বাইক নিয়ে আসতে পারেন, বাইক পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। বড় ছোট সবার জন্যই কিন্তু একটা মেলার আকর্ষণীয় জায়গা স্পোর্টস জোন। এই মেলাতেও যথারীতি একটা স্পোর্টস জোন করা হয়েছে। আমরা মেলার স্পোর্টস জোনে চলে এসেছি। বাচ্চাদের, বড়দের বেশ কিছু রাইড রয়েছে, বাচ্চারা অবশ্যই উপভোগ করবে এবং যারা এসেছেন তারা বেশ উপভোগ করছেও। সো আপনাদের বাচ্চাদেরকে নিয়ে মেলা কেনাকাটা করতে না চাইলেও বাচ্চাদেরকে নিয়ে কিন্তু এখানে চলে আসতে পারেন। তারা কিছুটা সময় আপনাদের সাথে উপভোগ করবে, এখানে খেলাধুলা করতে পারবে। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো এশিয়া আন্তর্জাতিক বানিজ্য মেলা ঢাকা দুই হাজার চব্বিশ অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেশের এবং দেশের বাইরের কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই সেটাও কমেন্টস করে জানাতে ভুলবেন না। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আপনার যে কোনো মতামত কমেন্টস করে জানাতে পারবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।